নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো We Love Sundarban-এ সবাইকে জানাই স্বাগত। তো আমরা আজকের দুই ভাই আর দুজন, এখন একজন কাজে আছে আর একজন নদীতে গেছে। আর আমরা দুজনে আজকের কৈলি জাল, কর জাল, তাই তো?
হ্যাঁ।
আজকের কর জাল নিয়ে বেরিয়ে গেছি। আর মাঠে, ওই মাঠে পাতবো, পেতে দেখবো কালকে সকালে কতটা কি মাছ হয়।
বাদায় পাতার জন্য।
তার ভিডিওটা আর বেশি দেরি করবো না, চলো এখান থেকেই শুরু করা যাক নাকি?
হ্যাঁ।
চলো যাও।
টাটা।
ছোটদা, তাহলে চলো তাহলে, হ্যাঁ চলো। আর এই জাল কটা তুমি নাও না, ঠিক আছে। ভালো করে তলাগুলো চেপে দেবে, হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এই কালকে সেই কৈলে জাল পেতেছিলাম, আর আজকের সেই কৈলে জাল তুলতে যাচ্ছি। আর কতটা কি মাছ পড়েছে তো দেখতে থাকো, তাই কি?
হ্যাঁ,
চলো কৈলে জাল তুলতে যাও।
ঘুম ছাড়ে না, না।
ঘুম ছাড়ে না, চোখ তো সব নাটা হয়ে গেছে ঘুমিয়ে।
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে, এবার চলো যাই, জালটা তুলে আনি, দেখি কি পড়েছে।
চলো চলো যাও, চলো।
চলো।
মাছ পড়ে খাইয়ে বলো। বন্ধুরা, আমাদের প্রথম জাল, দেখা যাক কি পড়েছে।
সাপ।
সাপ পড়েছে বন্ধু, কি টেনে ছেড়ে দেবে? হুম, কাটে গেছে।
কই মাছ না কি মাছ পড়ে ফুলে উড়ে।
তো বন্ধুরা, কটা কি মাছ পড়েছে দেখি। আমাদের প্রথম জাল, প্রথম জাল তোলা হচ্ছে।
একটা কই মাছ পড়ে মরে পচে উঠেছে,
এটা কই মাছ পড়েছে? তো বন্ধুরা, একটা কই মাছ পড়েছে এই জালটাতে। আর দেখা যাক, আরও জাল আছে আমাদের।
আর কিছুই পড়েনি।
এই জালে একটা কই মাছ, তাই তো? ঠিক আছে। তো বন্ধুরা, আরও একটি জাল, আর একটি জালে
কই মাছ পড়েছে
একটা কই মাছ দেখতে পাচ্ছি। মাছ আছে দাদা এই জালটাতে।
দেখা যাক।
হুম, ওই একটা কই মাছ।
একটা কই মাছ
একটা শিং মাছ দেখতে পাচ্ছি, ওখানে একটা কই মাছ ছিল,
হ্যাঁ, সেটা ওই
ওই তো একটা শিং মাছ, ওই তো একটা কই মাছ,
একটা শিং মাছ, এই সে কই মাছ একটা,
আর আর আরও দুটো কই মাছ। এটা পুঁটি মাছ পড়েছিল, পুঁটি মাছটা কত বড় খেয়ে নিয়েছে কিসে।
একটা পুঁটি মাছ পড়েছিল।
তো বন্ধুরা অনেকগুলো মাছ পড়েছে, আর বাড়িতে গিয়ে মাছগুলো ছাড়াবো, ছাড়িয়ে দেখাবো কতটা কি মাছ হলো। তাহলে গোড়ে জালের উপর উঠবে।
হুম,
হেই হেই,
একটা কই মাছ,
ওই একটা কই মাছ, এই একটা শিং মাছ।
শিং মাছ পড়েছে একটা।
আচ্ছা পড়ে খোরাকি হয়ে গেছে বলো।
হ্যাঁ, জম্পেশ করা কি একটা পুঁটি মাছ পড়েছে,
তো বন্ধুরা পুঁটি মাছটার সাইজ দেখো, এই কি পুঁটি রে, পুঁটি মাছটা মাঝখানে দেখ লাল মতো।
হরণ পুঁটি, হরণ পুঁটি। বুঝবা এবার চেলে দেওয়া, এইবার চাইলে দে না, গাড়ি দেখা মাছ, তোড়া মাছ পড়েছে,
এই তোড়া মাছটা দেখ,
কত বড় তোড়া মাছ।
হুম
আরেকটা মাছ আছে, এই দেখে নাও, একটা পুঁটি মাছ।
এটাও পুঁটি মাছ।
জালটা হয়ে উঠে একদম সেই লাল করে বাঁধা যেমন তো থাকলে।
আরও একটা মাছ আছে সামনে, পুঁটি মাছ আছে আর একটা, আরও একটা পুঁটি মাছ, আর একটা কই মাছ।
হ্যাঁ, একটা পুঁটি মাছ, আর একটা পুঁটি মাছ না কই মাছ, এটা কই মাছ। এবার ছেড়ে দেবেন, থাক, আমি নিয়ে আসছি।
একটা ল্যাটা মাছ পড়েছে, একটা কই মাছ পড়েছে। ল্যাটা মাছটা কই মাছ।
হ্যাঁ, ওই লেটা মাছটা নিচে। তো বন্ধুরা, এই জালটাতে আমাদের অনেকগুলো মাছ পড়েছে, আর মাছগুলো না ছাড়ালে মানে বলতে পারবো না যে কতগুলো কি পড়লো। ঠিক আছে, চলো ততক্ষণ দেখা যাক।
আরে হ্যাঁ হ্যাঁ
আরও জাল আছে, আরও জাল তুলবো।
হ্যাঁ
আসো। ও, একটা জাল ওখানে শেষ। আচ্ছা, তো ওই জালে নেদর মাছ পড়েছে,
দেখো এই নেতার মাছটা
কত বড় নেদর মাছ। চলো বাড়িতে গিয়ে ছাড়াবো আর মজা করে আজকে রান্নাটাও জমাটি হবে, খাওয়াটাও ভালো হবে। হরিণী পাখি না কি পাখি ডাক। তো বন্ধুরা, আমাদের লাস্ট জাল, আর লাস্ট জালে দেখবো ঠাকুর দে মা কয়েকটা মাছ দে, দেখি লাস্ট জালে কি পড়তে পারে। এই লাস্ট জালে কমপ্লিট পড়েছে দেখবি, এ লাস্ট জালে তো কমপ্লিট পড়েছে দেখবি। আয়। হ্যাঁ,
উড়ে যাওয়ার সময়
উঠে যাওয়ার সময় লাস্ট জালে কমপ্লিটটা পড়ে যাক।
তো বন্ধুরা, লাস্ট জাল, আর লাস্ট জাল তুলে নিয়ে আর ঘরে গিয়ে মাছগুলো ছাড়িয়ে দেখাবো কতগুলো কি মাছ হলো। ততক্ষণ চলো, আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, জাল এখন এই ছাড়ানো হচ্ছে, আর কতটা কি মাছ হয়েছে দেখাবো। মাছ এই ছাড়াচ্ছে, ওই নিচে পড়ে আছে, ওই পড়ে আছে, এই জালগুলো সবটাই দিনে মাছ আছে। আর বন্ধুরা, মাছগুলো ছাড়িয়ে আর দেখাবো কতটা কি হলো, ঠিক আছে? তো বন্ধুরা, জাল ছাড়িয়ে আমাদের কতগুলো মাছ হয়েছে দেখো। শিং মাছ আছে, আর তোড়া মাছ আছে, আর নেদুস মাছ, কই মাছ, ল্যাটা মাছ, সব রকম আছে। কতগুলো মাছ দেখো। তো বন্ধুরা, আমরা ভিডিও এখানেই শেষ করলাম। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য টাটা।